হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের Class 4-এর আমাদের পরিবেশ এই বইটির যে প্রথম চ্যাপ্টারটি এর আগের দিন আমি শুরু করেছি, আজকে তারপর থেকে শুরু করব। তো প্রথমেই তোমাদের যে এক্সারসাইজটা রয়েছে, যতটা আগের দিন পড়িয়েছি তার পরের অংশ থেকে, সেটা হলো মিল আর অমিল। মানে কিছু প্রাণীর নাম দিয়েছে তোমাদের, সেইগুলো বলেছে যে এগুলোর মধ্যে কি মিল লক্ষ্য করা যায় আর কি অমিল লক্ষ্য করা যায়, সেইগুলো লেখো। তো সেটাই আমি তোমাদের সামনে এনেছি। তো প্রথম মিল আর অমিলের মধ্যে ছিল প্রজাপতি আর চড়ুই পাখি। প্রজাপতি আর চড়ুই পাখি, এখানে যে কোনো পাখি বসাতে পারো, ঠিক আছে? আমি চড়ুই পাখি বসিয়েছি। তো এদের মধ্যে মিল কি? এদের মধ্যে মিল তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দুজনাই উড়তে পারে, বাতাসে এরা দুজনাই উড়তে পারে। তো এই দুটো মিল হচ্ছে এটাই যে এরা দুজন উড়তে সক্ষম। তাহলে অমিল কোন জায়গায়? অমিল হচ্ছে চড়ুই পাখির ডানা বা বিভিন্ন পাখির ডানা মধ্যে হাড় লক্ষ্য করা যায়, অর্থাৎ এই ডানাগুলো তৈরি হয় বিভিন্ন হাড়ের সমষ্টির মধ্য দিয়ে। কিন্তু এই প্রজাপতি সমেত যে সমস্ত কীটপতঙ্গ লক্ষ্য করা যায় যেগুলো কিনা উড়তে পারে, সেইগুলোর ডানা পাতলা আঁশের মতো উপাদান দিয়ে গঠিত। বোঝা গেল? তাহলে একটা হচ্ছে হাড় দিয়ে তৈরি আর একটা পাতলা আঁশের মতো উপাদান দিয়ে তৈরি। তো কোনটা হাড় দিয়ে তৈরি? চড়ুই পাখি বা বিভিন্ন প্রকার পাখির ডানা হাড় দিয়ে তৈরি এবং মাংস লক্ষ্য করা যায়। কিন্তু প্রজাপতি এর যে ডানা, এর ডানা হাড় দিয়ে তৈরি নয়, এইগুলো পাতলা আঁশের মতো উপাদান দিয়ে তৈরি। তাহলে প্রথমটা বুঝতে পারলে, এটা প্রথমটা ছিল। এবারে দেখো দ্বিতীয়টা, ব্যাঙ আর কচ্ছপ দেওয়া ছিল। তো ব্যাঙ আর কচ্ছপ কিছু বুঝতে পারছো? হ্যাঁ, ব্যাঙ আর কচ্ছপ দুই প্রাণী জলে কি করা যায়, লক্ষ্য করা যায়। তাহলে দুজনাই জলজ প্রাণী, বোঝা গেল? তো এটা হচ্ছে এদের মিল। তো অমিল কোনটা? যে ব্যাঙ আর কচ্ছপ, ব্যাঙের যে আস্তরণ, মানে ব্যাঙের যে বহি আস্তরণ বা ত্বক লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে বলেছিলাম এর আগের ক্লাসে খসখসে টাইপের আর পাতলা একটা চামড়া, বোঝা গেল? কিন্তু কচ্ছপের যেটা লক্ষ্য করা যায় সেটা হলো একটা শক্ত খোল। তোমরা যদি কচ্ছপ দেখে থাকো তাহলে লক্ষ্য করবে যে কচ্ছপের ওপরের যে ত্বকটা সেটা একটা শক্ত খোল দিয়ে গঠিত, যেটাকে কখনোই তুমি কি করতে পারো না, এই ব্যাঙের চামড়ার সাথে তুলনা করতে পারো না। তাহলে বোঝা গেল দু নম্বরটা।
3 নম্বরটা দেখো, কেঁচো আর সাপ। তো কেঁচো আর সাপ দুটোর মধ্যে মিল কোথায়? তো দুটোর মধ্যে মিল হচ্ছে এই জায়গায় যে দুজনাই কি বুকে ভর দিয়ে চলে সামনের দিকে। বোঝা গেল, দুজনাই বুকে ভর দিয়ে সামনের দিকে চলে, লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে। অমিলটা কোথায় কেঁচো আর সাপের মধ্যে? কেঁচো এই যে তোমার প্রাণীটা আর সাপ যে প্রাণীটা, সাপের যে বহি আস্তরণটা লক্ষ্য করা যায় বা ত্বকটা, এই ত্বকটা কি পাতলা আঁশের মতো, মানে এখানে আঁশযুক্ত ত্বক লক্ষ্য করা যায়। কিন্তু কেঁচো এর বহি আস্তরণ বা ত্বকটা পাতলা আঁশ বা চামড়া জাতীয় কিছু দিয়ে লক্ষ্য করা যায় না। তাহলে বোঝা গেল অমিলটা কোথায়, যে সাপের ত্বকে পাতলা আঁশের মতো একটা চামড়া লক্ষ্য করা যায়, কিন্তু কেঁচোতে এটা লক্ষ্য করা যায় না। কাতলা মাছ আর চিংড়ি মাছ, তো কাতলা মাছ চিংড়ি মাছ মিলটা কোথায়? যে দুজনাই জলজ প্রাণী, মানে দুজনাই জলে অবস্থান করে। আর অমিলটা কোথায়? মূল অমিলটাই হচ্ছে এখানে যে কাতলা মাছকে যদি কাটো তাহলে যে রক্তটা বের হবে সেটা হচ্ছে লাল, কিন্তু চিংড়ি মাছকে কাটলে যে রক্তটা বের হবে সেটা হচ্ছে সাদা। বোঝা গেল? তাহলে কাতলা মাছের রক্ত লাল, চিংড়ি মাছের রক্ত সাদা। যে গুরুত্বপূর্ণ চারটে মিল আর অমিলের এক্সারসাইজ ছিল, চারটেই করিয়ে দিয়েছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার দেখো বিভিন্ন প্রাণীর আত্মরক্ষার উপাদান। এর পরবর্তী যে টপিকটা ছিল যে অনেক প্রাণী লক্ষ্য করা যায় এই পরিবেশে যারা কিনা নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য কখনো না কখনো কারোর সাথে কিসে হয়, ঝগড়ায় বা ঝঞ্ঝাটে লিপ্ত হয়। তো এই প্রাণীর সাথে ওই প্রাণী কি করতে হবে, আত্মরক্ষা করতে হবে, তবে না আমি পরিবেশে নিজেকে টিকিয়ে রাখতে পারবো। তো তার জন্যে অনেক প্রাণী বা বেশিরভাগ প্রাণী আত্মরক্ষা করতে সক্ষম হয়। তেমনই কিছু প্রাণী হলো সজারু, গরু, বাঘ, হাতি, ভাল্লুক। এছাড়া অজস্র রয়েছে যারা কিনা আত্মরক্ষা করতে সক্ষম, কিন্তু এরা তাদের কোন অঙ্গের দ্বারা আত্মরক্ষা করে, এইটা হচ্ছে এই টপিকটার মূল অংশ। তাহলে সজারু জানো, সজারু যে কী রয়েছে, কাঁটা রয়েছে, গায়ে কাঁটা রয়েছে। তো এই জায়গাটাই হচ্ছে এর আত্মরক্ষার উপাদান। মানে যে কোনো প্রাণী এসে তার সাথে কনফ্লিক্ট করলে কি হবে না, এই সজারুর কাঁটাতে তার বিপদ হবে। বোঝা গেল। গরুর কি রয়েছে, গরু বলো মোষ বলো এই জাতীয় যে প্রাণীগুলো রয়েছে এদের কি রয়েছে, শিং রয়েছে। তো এরা সহজেই শিং দিয়ে মানে নিজেদেরকে কি করতে, প্রোটেক্ট করতে সক্ষম হয়। তো শিং হচ্ছে এদের আত্মরক্ষার উপাদান। বাঘ, বাঘের একটা থাবা রয়েছে, প্লাস প্রচণ্ড একটা ছুচালো নখ রয়েছে। তো এই দুটো অঙ্গের মাধ্যমে খুব সহজে এরা আত্মরক্ষা করে। আর বনের মধ্যে এরা এই দুটোকে অস্ত্র করেই হরিণকে শিকার করে এবং অন্যান্য প্রাণী, ভাল্লুক, শেয়াল রয়েছে, হায়না রয়েছে, এদেরকে শিকার করে। এবার দেখো হাতি, হাতির দুটো গুরুত্বপূর্ণ অংশ হলো বা অঙ্গ হলো, একটা হচ্ছে হাতির দাঁত আর সুর। হাতির দাঁত আর সুর। তো সুরের সাহায্যে সে যে কোনো অংশ, সেটা উদ্ভিদ অংশ হোক বা প্রাণীজ অংশ হোক, সেগুলোকে মোকাবিলা করে অনায়াসেই সামনের দিকে এগোতে থাকে। আর যখন তার খাদ্যের দরকার হয়, সে অনায়াসেই এই সুরের সাহায্যে নিজের খাদ্যকে সংগ্রহ করতে সক্ষম হয়। আর বাকি রইল কি দাঁত। তার যে বড় বড় দাঁত রয়েছে, এই বড় বড় দাঁত খাদ্যকে চেবাতে খুব সক্ষম হয়। সেই জন্য খুব সহজেই এরা বা এই হাতি জাতীয় যে প্রাণী, তারা কি করতে পারে, অনেক খাবার একসাথে কি করতে পারে, খেতে পারে। আর ভাল্লুকের সেম বা বাঘের মতো, তবে ভাল্লুকের আরও সবথেকে ভালো জিনিসটা হলো থাবা। ভাল্লুক যে কোনো প্রাণীকে থাবার সাহায্যে শিকার করে, আর যে কোনো প্রাণীর থেকে বাঁচার জন্য থাবা হচ্ছে তার গুরুত্বপূর্ণ অঙ্গ। থাবার সাথে তার রয়েছে তার ছোচালো নখ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে এইটা হচ্ছে বিভিন্ন প্রাণীর আত্মরক্ষার উপাদান। এর পরবর্তীকালে তোমাদের এখানে একটা এক্সারসাইজ রয়েছে যে শিংওয়ালা প্রাণীর নাম বা উদাহরণ দাও। এখানে আরও ইয়ে হচ্ছে যে নখওয়ালা প্রাণী, যাদের বড় বড় তীক্ষ্ণ নখ রয়েছে সে সমস্ত প্রাণী। গাছপালার রঙের সাথে রং মিলিয়ে চলা প্রাণী, অর্থাৎ যাদেরকে তুমি বুঝতে পারবে না গাছে থাকলে। তো এরকম দুটো হয়েছে, একটা সাপ লক্ষ্য করা যায়, মানে আমাদের চারপাশে যদি লক্ষ্য করো এরকম দেখবে গাছপালার রং সবুজ, তো তার সাথেই রং মিলিয়ে একটা সাপ লক্ষ্য করা যায়, সেটার নাম লাউডগা সাপ। সেই সাপটা এই গাছের রঙের সাথে মিলে চলে, তাই কারণে যারা লক্ষ্য করতে পারে না ঠিক মতো, তারা এই লাউডগা সাপের কি হয়, শিকারে পড়ে। বোঝা গেল? তাহলে গাছপালা রঙের সাথে এই যে রং মিলিয়ে চলা প্রাণী লাউডগা সাপ হতে পারে, গিরগিটি হতে পারে, বোঝা গেল? তো নোকওয়ালা প্রাণী, নোকওয়ালা প্রাণী যে কোনো হতে পারে, কিন্তু যদি বলো খুব বেশি তাহলে বাঘকে আমরা ধরতে পারি, কুকুর, এই বাঘ কুকুর এই জাতীয় প্রাণী যেগুলোর তীক্ষ্ণ নখ রয়েছে, তারা এই নখটাকে তাদের মেন অস্ত্র হিসাবে কাজে লাগায়। এরপর দেখো শিংওয়ালা প্রাণী, যাদের বড় বড় শিং রয়েছে, সেটার সাহায্যে তারা একদিক দিয়ে আত্মরক্ষা করতে পারে নিজেদেরকে, পাশাপাশি শিকারও করতে পারে। তেমন তোমার শিংওয়ালা প্রাণী হলো গরু, মোষ, গন্ডার এই জাতীয় প্রাণী। এবার দেখো জলজ প্রাণীর কথা, যে নেক্সট টপিকটা আছে তোমাদের জলজ প্রাণীর কথা। তো এই জলজ প্রাণী কোনগুলো? বিভিন্ন প্রকার মাছ থাকে, তোমার ছোট বড় বিভিন্ন প্রাণী থাকে, ঠিক আছে। তো এখানে আমরা মাছটাকেই গুরুত্ব সহকারে দেখছি, আর জলের যে পোকা সেইগুলোকে। তো জলজ প্রাণীর মধ্যে আমরা বিভিন্ন প্রকার মাছ দেখতে পাই। তাদের কি রয়েছে? তাদের ফুলকা রয়েছে। তো সেই ফুলকার সাহায্যে তারা কি করে? তারা তাদের শ্বাসকার্য অতিবাহিত করে। আর পাখনা রয়েছে তাদের, সেই পাখনার সাহায্যে তারা সামনের দিকে এগোয়, জলে ভেসে থাকতে সাহায্য করে। তো তাদের রয়েছে আরও কি রয়েছে? আঁশ রয়েছে, গায়ে আঁশ রয়েছে না মাছের? তো ওই আঁশগুলো কি করে? তাদের বাইরের যে বিভিন্ন তোমাদের আক্রমণ রয়েছে সেগুলো থেকে নিজেদেরকে রক্ষা করে। আরও যে সমস্ত মাছ রয়েছে, যেমন শিঙি রয়েছে, মাগুর রয়েছে, এই সমস্ত মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে, যার কারণে এরা জলের ওপরে যদি এদেরকে তোলা হয় তাও অনেকক্ষণ এরা বেঁচে থাকতে পারে। আর এদের রয়েছে গায়ে একটা কাঁটা জাতীয় উপাদান, যেগুলো এদেরকে আরও প্রোটেকশান দিতে সক্ষম হয়। বোঝা গেল? তো এর থেকে যদি আমরা বাদ দিয়ে শামুক আসি, কচ্ছপ আসি, তো এদের রয়েছে একটা শক্ত আবরণ, বাইরে রয়েছে একটা শক্ত আবরণ। এই শক্ত আবরণ দিয়ে তারা বাইরের বিভিন্ন আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করে। তো একদম পুরোটাই বলে দিলাম যে কিভাবে তারা নিজেদেরকে রক্ষা করে বা সব কিছু। তো এরপরে দেখো, এই যে জলজ প্রাণীর মধ্যে আমরা চারটাকে উল্লেখ করেছি, যেটা তোমাদের এক্সারসাইজে আছে, চিংড়ি, শামুক, কাঁকড়া আর মাছ। তো বলেছে যে এদের কোন অঙ্গ কি কাজ করে। তো আমি একটা জিনিসই নিয়েছি যে চিংড়ি বা বিভিন্ন প্রকার মাছ, এদের রয়েছে ফুলকা, যেগুলো এদেরকে শ্বাস নিতে সাহায্য করে, লিখেছি। কিন্তু এখানে শামুকের আরও একটা বিশেষ অঙ্গ রয়েছে, সেটা হচ্ছে ম্যান্টেল পর্দা, যেটা কিনা এদেরকে এক্সট্রা অ্যাডভান্টেজ দেয় শ্বাস নেওয়ার জন্য। বোঝা গেল? তাছাড়া চিংড়ি মাছের যে উপাঙ্গ অর্থাৎ সুঁড়গুলো রয়েছে, চিংড়ি মাছ দেখে থাকলে তোমরা দেখবে এদের রয়েছে বড় বড় সুঁড়, যেটা কি করে বা উপাঙ্গ, যেটা তাদেরকে সামনে কোন প্রাণী রয়েছে সেটা চিনতে সাহায্য করে। তাছাড়াও প্রাণী তোমাদের শিকার করতে সাহায্য করে, এটা চিংড়ির। এরপর শামুক, শামুকে কিছুক্ষণ আগেই বললাম যে এদের বাইরের আবরণটা অনেকটা শক্ত থাকে, যার কারণে এরা বাইরের বিভিন্ন আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। কাঁকড়ার রয়েছে সামনের দুখানা বড় বড় দাঁড়, সেই দাঁড়গুলো দিয়ে তারা কি করে? তারা শিকারকে ধরে এবং শিকারকে ধরে মুখে পুড়ে নেয়। অর্থাৎ এই কাঁকড়ার পুরো প্রসেসটাই তাদের দাঁড়ের সাহায্যে হয়। যদি তোমরা ভালো করে লক্ষ্য করো কোনো একটা কাঁকড়াকে, তাহলে দেখবে তারা যে খাবার খাচ্ছে সেটা প্রথমেই তারা দাঁড়ের সাহায্যে ধরছে এবং পরে মুখে ঢোকাচ্ছে। মাছ কী করে? মাছের যে আঁশ রয়েছে সেই আঁশ তাদেরকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করে। তাছাড়া তারা যে গতিবেগে যায় সেই গতিবেগকে অ্যাডজাস্ট করতে বিভিন্ন প্রকার উপাদান তাদের শরীরের মধ্যেই রয়েছে। জলে ভাসতে সাহায্য করে, তোমাদের পাখনা সামনের দিকে এগোতে সাহায্য করে, দিক নির্ণয়ে সাহায্য করে, এইগুলো রয়েছে পাখনার সাহায্য। বোঝা গেল? তো পাখি অনেকক্ষণ ধরে বাতাসে ভাসতে সক্ষম কেন? এই টপিকটা যেটা পড়ালাম সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই। এখানে যে টপিকটা রয়েছে পাখি অনেকক্ষণ ধরে বাতাসে ভাসতে সক্ষম কেন? তো পাখির দেহের মধ্যে একটা থলি থাকে, সেই থলি তারা যখন বাতাসে ওঠে তারা অনেকটা বাতাস একসাথে ওই থলির মধ্যে ভরে নেয়। বোঝা গেল? তো পাখি যে থলি রয়েছে সেই থলিতে তারা একসঙ্গে অনেকটা বাতাস ঢুকিয়ে নেয় বা ভরে নেয়, তার কারণে তারা অনেকটা সময় বাতাসে ভাসতে থাকে বা উড়তে থাকে। বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কারণ কি? এরপর পরের টপিক দেখো, বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কারণ কি। এই দেখছো যে এখনকার সময়ে অনেক পাখি রয়েছে যেগুলোকে এখন আমরা দেখতে পাই না। উদাহরণ সমেত যদি আমরা বলি, চড়ুই পাখি, যারা কিনা ওই খড়ের বাসস্থান যাদের ছিল সেই সমস্ত বাসস্থানে লক্ষ্য করা যেত গ্রামে গঞ্জে বেশিরভাগ। এখন সেই পাখি গ্রামে গঞ্জেও দেখা যাচ্ছে না। এই চড়ুই পাখির বিলুপ্ত হওয়ার কারণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে নেটওয়ার্ক, আমরা যে তোমাদের নেটওয়ার্ক ইউজ করছি, সেই নেটওয়ার্কের যে রেডিয়েশান রয়েছে সেই রেডিয়েশান এদের সহ্য হচ্ছে না, যার কারণে এরা প্রায় বিলুপ্ত হয়ে গেছে আমাদের এই প্রাণী জগৎ থেকে। এছাড়া আমরা আরও দেখতে পাই যে শকুন জাতীয় একটা প্রাণী ছিল, যারা কিনা ওই ভাগাড়ে যে সমস্ত মরা পচা প্রাণী ফেলে দেওয়া হতো সেগুলোকে এরা খেয়ে নিত। কিন্তু এখন ভাগাড়ে যদি কোনো মরা পচা দেহ ফেলা হয় তাহলে শকুনের জায়গায় কাক চলে আসছে, অর্থাৎ শকুন নেই, শকুন বিলুপ্ত হয়ে গেছে। আচ্ছা, এদের শকুন বিলুপ্ত হওয়ারও অনেকটাই কারণ লক্ষ্য করা গেছে। প্রথমত দূষণ, আমরা যে এত দূষণ করছি সেই দূষণের কারণে শকুন এখন বিলুপ্ত পথে, অর্থাৎ বিলুপ্ত হয়ে গেছে। তো আমি তো এটা জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। এবার বিলুপ্ত হওয়ার কারণগুলি কী কী? প্রথমত জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তন কি? আমরা এখন যে জলবায়ু লক্ষ্য করতে পারছি সেই জলবায়ু কি আগেও একই রকম ছিল না? কারণ আমরা এখন যে পরিমাণ দূষণ করছি, যে পরিমাণ বাতাসকে দূষিত করছি, সেটা কি আগে ছিল না? কারণ আগে অত জনবসতি ছিল না, অত পপুলেশন ছিল না, অত শিল্পও ছিল না, যার কারণে ধোঁয়া বাতাসে মিশতো না, এই যে পরিবেশ দূষিত হতো না। কিন্তু এই যে দূষণ আমরা করছি, যার প্রভাবে বিগত 10 বছর 15 বছর পর আমরা দেখছি যে জলবায়ু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই যে কিছুক্ষণ আগেই বললাম যে দূষিত করছি, এর প্রভাবে আমরা কি দেখতে পাচ্ছি? বিশ্ব উষ্ণায়ন। আমি তোমাদের ক্লাস 6 পড়াতে গিয়েই বলেছি বিশ্ব উষ্ণায়নের ব্যাপারটা, যে এই যে গোটা পৃথিবীটা এটা কি হয়ে যাচ্ছে, একবারে বিরাট পরিমাণে উষ্ণতা ছাড়িয়ে যাচ্ছে। কারণটা আমি নিশ্চয়ই বলেছি যে এই যে দূষিত হওয়ার কারণে কার্বন ডাইঅক্সাইড বাতাসে মিশছে, যাদের একটা লেয়ার তৈরি হচ্ছে বাতাসে, আর সূর্যের আলো ঢুকছে তো ঠিক কথাই, কিন্তু বেরোতে পারছে না, কারণ ওই যে লেয়ারটা বাতাসে রয়েছে সেই লেয়ারটা এই মোট আলোকরশ্মিকে বাইরে বেরোতে দিচ্ছে না, যার কারণে এই যে পৃথিবীর গড় তাপমাত্রা এটা অনেকটা বেড়ে যাচ্ছে। তো বিশ্ব উষ্ণায়নের প্রভাবে কি হচ্ছে, আমাদের যে পাহাড়ি অঞ্চলে বা পর্বতের ওপরের অংশে হিমবাহ বা বরফ জমেছিল সেগুলো গলতে আরম্ভ হচ্ছে, যার প্রভাবে বন্যা হচ্ছে। বন্যা হলে কি হবে, বন্যা হলে এই যে বনগুলো রয়েছে এগুলো ডুবে যাচ্ছে, তাই না? তো এই ডুবে যাওয়ার কারণে এই যে প্রাণীগুলো এগুলো ভেসে যাচ্ছে, তাই না? তো মরে যাচ্ছে। তো এইভাবেই তো বিলুপ্ত হচ্ছে না। তাহলে প্রথম কারণ হচ্ছে জলবায়ুর পরিবর্তন, যেটা খুব ভালোভাবে বোঝালাম তোমাদেরকে। এবার দেখো চোরা শিকার, অনেক মানুষ খুব অল্প সময়ে প্রচুর টাকা ইনকাম করার জন্য বনে যাচ্ছে, দিয়ে এই যে বাঘ হরিণ এদেরকে মেরে এদের চামড়া, নখ, শিং, এই যে এগুলো তো খুব দামি জিনিস, এইগুলোকে কি করছে, নিয়ে নিচ্ছে। তো এইভাবে চোরা শিকারীদের কারণে আমাদের বনের মধ্যে থাকা এত ভালো ভালো প্রাণী কি হচ্ছে না বিলুপ্ত হয়ে যাচ্ছে। গাছ কাটা, তো গাছ কাটলে কি হচ্ছে, গাছ কেটে আমরা ওই জায়গাটাতে বসতি স্থাপন করছি, মানে ওখানে আমরা থাকছি বা ওখানে কোনো শিল্প তৈরি করছি। তাহলে যে জায়গাটা প্রাণীর বাসস্থান ছিল সেই জায়গাটা এখন আমাদের বাসস্থান। তাহলে যে জায়গাটায় প্রাণীরা ছিল তারা কোথায় যাবে? তাদের কি কোনো নির্দিষ্ট জায়গা রয়েছে? বা বলতে পারি যে আমরা চলে এলাম বলে ওদেরকে অন্য একটা জায়গা দিয়ে দিলাম যে তোমরা এখানে থাকো, এমনও তো নয়। তাহলে কি হচ্ছে, তো আমরা যে জায়গাটা কেটে বাসস্থান তৈরি করে ফেলে আমরা ওখানে রয়েছি, ওদেরকে তো সেই জায়গাটা ছেড়ে চলে যেতে হচ্ছে, যার কারণে তারা কোথায় যাবে, না যেতে পেয়ে না খাবার পেয়ে তারা কি হচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখো রোগ, অর্থাৎ এই যে আমাদের পরিবেশ দূষণ করছি, পরিবেশ দূষণ করার ফলে আমাদের প্রাণী তথা মানুষ সবাইকার মধ্যে রোগ দেখা যাচ্ছে। এই রোগের কারণে আমরা বিভিন্ন ওষুধ ব্যবহার করে ঠিক হয়ে যাচ্ছি বা সাময়িক সুস্থতা পাচ্ছি, কিন্তু ওরা তো ওষুধ ব্যবহার করতে পারে না বা ওদের তো অন্য কোনো উপায় নেই, তার জন্য ওরা খুব অল্প সময়ের মধ্যেই মারা যাচ্ছে। বিপর্যয়, অর্থাৎ ধরো হঠাৎ করে ভূমিকম্প হলো বা হঠাৎ করে তো বন্যা হয় না, হঠাৎ করে ভূমিকম্প হয়, তো হঠাৎ করে ভূমিকম্প হলো বা একটা বিশাল আকারের বন্যা হলো, তো তার ফলে কি হবে না, ভূমিকম্পের ফলে হঠাৎ করে ধরো কোনো একটা জায়গা কেঁপে গেল, তো সেই জায়গাটার একটা খুব খারাপ অবস্থা দেখা গেল। সেটা যদি বনাঞ্চলে হয় তাহলে বনাঞ্চলের প্রাণীরা মারা যাবে। বা বন্যা, একটা বন্যার বিরাট একটা জল কি করলো, একটা বনকে পুরো একবারে ধুয়ে মুছে নিয়ে চলে গেল, তাহলে সেখানে তো প্রাণীরা রয়েছে, তো প্রাণীরাও কী হলো, মারা গেল। তো এইগুলো হচ্ছে বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কারণ। খুব ভালোভাবে তোমাদেরকে আমি বোঝালাম। এবার দেখো সংরক্ষণ, অর্থাৎ যে প্রাণীগুলো বিলুপ্ত হওয়ার পথে বা বিলুপ্ত হবে এরকম একটা ব্যাপার, তো তাদেরকে কিভাবে আবার ফিরিয়ে আনা যায়, তো এইগুলো হচ্ছে সেই প্রক্রিয়া। তো প্রথম হচ্ছে বন জঙ্গল না কাটা, অর্থাৎ তাদের যে নিজস্ব বাসস্থান, অর্থাৎ তারা যেখানে থাকে সেই জায়গাটা তাদেরকেই দিতে হবে। আমরা যদি বন জঙ্গল কেটে সেখানে আমাদের বাসস্থান বা শিল্প তৈরি করি, তাহলে কি হবে, তারা তাদের জায়গা না পেয়ে হারিয়ে যাবে। চোরা শিকারীদের ঢুকতে না দেওয়া, অর্থাৎ এই যে চোরা শিকারীরা রয়েছে তারা কিনা নিজেদের স্বার্থে অল্প সময়ে বেশি টাকা ইনকাম করার জন্য কি করছে না, এই সমস্ত প্রাণীর নখ, দাঁত, চামড়া, শিং এইগুলোর লোভে এই সমস্ত প্রাণীগুলোকে মেরে দিচ্ছে। প্রথমেই দরকার একটা ভালো প্রোটেকশান দিয়ে চোরা শিকারীদের যেন ওই জায়গায় ঢুকতে না পারে, দূষণ সৃষ্টি না করা। অর্থাৎ আমরা দেখলাম কিছুক্ষণ আগেই যে মানুষের সৃষ্টি করা দূষণে প্রাণীরা মারা যাচ্ছে, কারণ তারা তো ওষুধ নিতে পারে না বা তাদের তো অন্য কোনো উপায় নেই। তার কারণেই দূষণ যদি আমরা বন্ধ করি তাহলেই হবে, তারা তাদের জায়গা পাবে। বনাঞ্চলকে সুরক্ষা দেওয়া, অর্থাৎ আমি এই যে বললাম চোরা শিকারীরা যাতে ঢুকতে না পারে, তো তাহলে কি করতে হবে যাতে চোরা শিকারীরা না ঢুকতে পায়? প্রথমেই দরকার ওই জায়গাটাকে কি করা, ঘিরে ফেলা, যাতে করে কোনো প্রকার অসাধু মানুষ সে জায়গায় না ঢুকতে পারে। না ঢুকতে পেরে তারা কি করবে, তারা আর ওই জায়গায় যাবে না। এবার দেখো এখানে একটা কাহিনী রয়েছে তোমাদের শেষ পর্যায়ে, ডোডো কাহিনী। এখানে একটা প্রাণী, খুব উল্লেখযোগ্য একটা প্রাণী, সে কিনা খুব অল্প সময়েই আমাদের এই পৃথিবী ছেড়ে বিলুপ্ত হয়ে গেছে, তার নাম ডোডো। দেখতে অনেকটা হাঁসের মতো। ব্যাপারটা কি না, অনেক বছর আগে এই একটা দ্বীপ ছিল, তার নাম মরিশাস দ্বীপ, যেটা কিনা ভারত মহাসাগরে অবস্থিত একটা দ্বীপ। সেই দ্বীপে একটা হাঁসের মতো দেখতে প্রাণী ছিল, তার নাম ডোডো। এবার যখন মানুষ বিভিন্ন জায়গা সৃষ্টি করার লোভে জাহাজ নিয়ে আসতে থাকে, তখন দেখে যে এই জায়গায় প্রচুর পরিমাণে এই হাঁসের মতো একটা প্রাণী রয়েছে। তারা এই প্রাণীগুলোকে খাওয়ার লোভে খুব বেশি পরিমাণে এদেরকে হত্যা করতে লাগে এবং এই জাহাজের অবস্থানকারী মানুষের সাথে আসতে থাকে বাঁদর, কুকুর, এই জাতীয় প্রাণী, যারা এই ডোডোদেরকে কি করে? হত্যা করে। ঠিক এইভাবেই কি হয় না, এই একেবারে ডোডোর যে কাহিনী সেটা কি হয়ে যায়? একদম নিশ্চিহ্ন হয়ে যায়। তো তারা কোথায় ছিল এটা পরীক্ষায় আসে। ভারত মহাসাগরে একটা ছোট্ট দ্বীপ মরিশাস দ্বীপে এরা অবস্থান করত। তো আজকের ক্লাস এই পর্যন্তই। যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। এবার যদি এই জায়গা থেকে তোমাদের কোনো নোটস লাগে, পিডিএফ লাগে, এমসিকিউ লাগে, তাহলে তোমরা অবশ্যই আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.lrnr.in, এই ওয়েবসাইটে যাবে এবং সব কিছু নিয়ে নেবে। ধন্যবাদ।